আসসালামু আলাইকুম। আজকে বাসায় খুবই সিম্পল ওয়েতে বিস্কিট বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। তো এখানে একটা ডিমের কুসুম আমি আলাদা করে উঠিয়ে নিব। তারপর এখানে হাফ কাপ মতন চিনি, এরপর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এরপর হচ্ছে হ্যান্ড বিটার দিয়ে এটাকে হচ্ছে মিক্সড করে নেব। হ্যান্ড বিটার না থাকলেও সমস্যা নেই, এটা হ্যান্ড মিক্সচার দিয়েও মিক্সড করা যাবে অথবা কাঁটা চামচ দিয়েও করা যাবে। আমি তাড়াতাড়ি হওয়ার জন্য এটাকে হ্যান্ড মিক্স বিটার দিয়ে করে নিয়েছি। তো এরপরে এখানে দিয়ে দিব এক কাপ মতন ময়দা, আপনারা আটা দিয়েও করতে পারেন। তো তারপর দিব হাফ কাপ তেল। তো আমি আমার আমার মতো করে মেজারমেন্ট অনুযায়ী বানাচ্ছি, কারণ আমি আগে কখনো বানাইনি। তো এরপরে এক চামচের মতো দিব বেকিং পাউডার, আর সামান্য এক চিমটা হচ্ছে বেকিং সোডা দিয়ে নিব। এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন, কোনো সমস্যা নেই। তো তো এরপরে আমি এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব হাতের সাহায্যে, খুব আস্তে আস্তে মিক্সড করে নিব। আস্তে আস্তে মিক্সড করবো, এমনভাবে মিক্সড করব যাতে হচ্ছে কোনো দলা পেকে না থাকে। তো আমি দুই কাপ ময়দা দিয়ে বানাচ্ছিলাম। দুই কাপ ময়দা আমি একসাথে দেইনি, প্রথমে এক কাপ দিয়েছি, এরপর এটাকে মিক্সড করছি। এরপরে আমি বাকি এক কাপ আস্তে আস্তে দিয়েছি, দিয়ে হচ্ছে এটাকে মিক্সড করে নিয়েছি। এখন অনেকে আবার শুধু আটার মধ্যে শুকনো উপকরণ মিক্সড করে ডিম দিয়ে তারপর বানায়। আমি আমি এভাবেই বানিয়েছি। তো এরপর এটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। তারপর বিশ মিনিট পর প্লেটটা উঠিয়ে হচ্ছে হাতে একটু তেল নিয়ে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি গোল গোল করে এক একটা বানিয়ে নিব। আসলে আমি অত ভালো পারি না, চেষ্টা করছি। আমার এক একটা এক এক রকম হয়েছে, সবগুলো শেপ একরকম হয়নি। তো যেমনই হোক, এরপর আমি এগুলোকে বানিয়ে নিলাম। নিয়ে হচ্ছে একটা পিৎজা প্যানে একটা বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে ওখানে একটা একটা করে দিয়েছি। তারপর হচ্ছে ওই যে ডিমের কুসুম উঠিয়ে রেখেছি সেটাকে একটু মিক্সড করে আমি এগুলোর উপরে উপরে একটু একটু করে ব্রাশ করে দিচ্ছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে হচ্ছে আমি একটু কেটে কেটে নিচ্ছি আর কি। এটা খুব আস্তে আস্তে করতে হবে, খুব সফটলি করতে হবে, কারণ হচ্ছে এই যদি বেশি চাপ দিয়ে জোরে করতে যান তাহলে এটা শেপটা নষ্ট হয়ে যাবে।
তো এরপরে আমি হচ্ছে চুলায় বেক করব একটা বড় কড়াই দিয়ে, এর নিচে একটা স্ট্যান্ড বসিয়ে সেটার উপর হচ্ছে দিয়ে নিব। তো আচ্ছা, ভিডিও দেখে মনে পড়লো আমি এর উপর একটু করে সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম যাতে দেখতে বিস্কিটটা দেখতে ভালো লাগে। আর আমি ইউটিউবে এরকমই দেখেছিলাম। তো প্রায় এক ঘন্টা পর আমি এটা নামিয়ে নিলাম। তো কেমন লাগছে, কেমন হয়েছে জানাবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন।